আমরা খুব বিপদ সংকটে আছি, খুব কঠিন অবস্থা। বর্তমান যে বন্যায় ভাত খাইতে পারতেছি না, ভাত পাক করতে পারতেছি না, কোন কোন এলাকায় আজ পাস করতেছি, পানি খুব নৈরাগার। হ্যাঁ, শেরপুর জেলা যোগান ইউনিয়ন পরিষদের কাছেই থাকি আমি, খুব মানে খুব সংকটে আমি বাস করতেছি। তারপর আমি অল্প বর্তমান খুব বিপদে আছি।
দুই দিন ধরে আঙ্গ বাড়ি ঘরে পানি উঠছে, গরু বাছুর না খায় মরতেছে, ছাগল বকরি মরে যেতেছে। আমরা হনা কোনো খাওয়া খাদ্য নাই, বাড়ি ঘর ছাইরা রোডে গাড়ি মানে পানির মধ্যে ভাগ পারতাছি। এই অবস্থা কয়েকদিন দুই দিন ধরে আমরা অনাহারি আমরা।
ভাই বলার মতো আর কিছু নাই। এই যে আমরা দেখতেছি তো কি একটা সমস্যার মধ্যে আছি, কোনো একটা সরকারি লোকে কোনো সাহায্য করবার মতো আসে নাই। আমরা এই যে কোনো বাড়ি ঘরে এখন পর্যন্ত চলা চলে নাই, গরু বাছুর নিয়ে কি একটা সমস্যার মধ্যে যে আমরা আছি এটা এটা আল্লাহই জানে।
আমাদের আশা একটাই, যেন বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়ায়। বাংলাদেশ সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে আমাদের আকুল আবেদন, জানি এই গ্রামবাসী অত্র ইউনিয়নের সকল মানুষের সহযোগিতায় আসে।
আমরা দারুণ কষ্ট, খাওয়া নাই, ঘর নাই, খাওয়ার অসুবিধা, কিচ্ছু নাই, গরম পানি কষ্ট আছে, খাওয়া নাই, বয়া নাই কিয়া, খাওয়া নাই কিয়া, দারুণ কষ্ট।
খাওয়া কষ্ট, তাই দাঁড়ায় আছি।
অনেক যা আল্লাহ জানে, আপনারা ব্যবস্থা করুন।
ব্যবস্থা এরকম কষ্টে বর্তমানে আছি আমরা। আর তিন দিন খাওয়া পানি নাই, কোনো কিছু নাই, কোনো লইয়া কোনো একটা ব্যবস্থা করা হয় না, কোনো জায়গারও হয় না। কি করুন যায়? সরকার যদি কোনো ব্যবস্থা নিত এখানে কি, তাহলে আমরা একটা কোনো আর কি হইতাম, আশ্রয় হইতাম।
এখন যারা মনে করুন যে যে খাদ্য চিরামুড়ি আনে, আইনা বাইপাস আইনা মনে করুন যে খারইতা ওই পাহাড় এলাকা থেকে মানুষ আয় বেড়াবার, এরা হরিণুট করে খাইতে জায়গা। কারণ পানিবন্দী মানুষ হলো রানীগাঁও সাইড, মনে করুন যে গভীর এদিকে আয় না, পরে ওদিকে দিয়েছে জায়গা।
আমরা তিন দিন ধরে না খাওয়া রইছি, আমরা খুব কষ্টে আছি। গরু বাছুর পানি দেওয়া এসে গেছে।
বর্তমানে আমরা খুব কষ্টে আছি, পানি দাঁড়ায় আছি। আর তিন দিনের ধরে চলা আমাদের পোলা খুব খুব কষ্টে, খুব সহায় আমরা বর্তমানে হয় না। সরকার যদি কোনো সহায়তা করে আমাদের, তাহলে আমরা মোটামুটি কোনো ব্যবস্থা নেওয়ার হয়াম। নাহলে আমরা এই কষ্টে দিন যাবো, ঘরে ধরে পানি কোনোভাবে আমরা এই পানির মধ্যে দাঁড়ায় আছি, কোনো রাস্তাঘাটে দাঁড়ায় থাকি, পোলা ভালো লইয়া গরু বাছুর এই সেই মেলা কিছু আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, ওনারা কি ব্যবস্থা সরকার করবো সরকারে জানা।